নমস্কার বন্ধুরা, আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটা শেয়ার করছি আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে এবং ভালো লাগবে। আপনারা যদি বন্ধুরা যদি গাছ বসিয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য খুবই একটি উপকারী ভিডিও হবে। নিশ্চয়ই আপনারা এইরকম গাছ বসিয়েছেন, কিন্তু গাছ বসানোর পর নিশ্চয়ই কিছুদিন বৃদ্ধি হওয়ার পর সেই বৃদ্ধিটা থেমে গিয়েছে বা ঠিক মতন ফুলও আসছে না। আর এইটা দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার আতা গাছ। আর এই সাইডে দেখুন নানা রকমের দেখুন পেয়ারা গাছ আছে এবং নানা ভ্যারাইটিসের আমার গাছ আছে। এখানে লঙ্কা গাছ আছে, একটি রজনীগন্ধা, তারপরে সবেদা। তাই আমি আজকে কি খাবারটা দেবো সেটা আমি পনেরো থেকে কুড়ি দিন অন্তর দিয়ে থাকি। দেখুন এটা হচ্ছে চা পাতা আর একটা হচ্ছে পেঁয়াজের খোসা। আমি এখানে তো প্রতি মাসে মিক্স খাবার দিই, আর লিকুইড খাবার হিসাবে সবজি খোসার তরল ওটা পনেরো দিন অন্তর সেটা দিয়ে দিই, আর মিক্স খাবারটা আমি মাসে দিই। আপনারা অবশ্যই দেবেন, যে কোনো লিকুইড তরল আপনারা পাল্টি পাল্টি দেবেন। আর খোল পচা তরলটা আপনারা এই গরমের সময় খুব পাতলা করে দেবেন, যেটা দশ লিটার জল পাইল করতে হয় সেটা আপনারা অবশ্যই পনেরো লিটার পাইল করবেন, করে পাতলা করে দেবেন। তবে আজকে আমি যেটা দেখাবো বন্ধুরা সেটা হচ্ছে দেখুন চা পাতা আর এই পেঁয়াজের খোসা, এই দুটো গাছের জন্য আমাদের খুবই উপকারী। আর এই দুটোই আমাদের হাতের কাছে আছে। এইগুলো আমাদের যখন চা করি সেই চা পাতা ভালো করে জলে ধুয়ে আমি এইভাবে রেখে দিয়েছি একটু রোদে শুকিয়ে। আর এটা হচ্ছে পেঁয়াজের খোসা। এই চা পাতাটা গাছের পাতা সবুজ রাখবে, গাছটাকে হেলদি রাখবে। আর দ্বিতীয়টা হচ্ছে গাছের গোড়ার মাটি ময়েস্ট রাখবে আর মালচিংয়ের কাজ করবে। আপনারা যদি এই চা পাতাটা পনেরো থেকে কুড়ি দিন অন্তর কিছুটা করে আপনারা যদি এইভাবে দিয়ে দেন তাহলে দেখবেন গাছের মাটি দেখবেন কীরকম ময়েস্ট থাকবে, গাছটা সবুজ সতেজ থাকবে। এর প্রচুর পরিমাণে পুষ্টিগুণও আছে। আপনারা এখানে অরিজিনাল ব্যবহার না করা চা পাতাও দিতে পারেন, সেটা পরিমাণটা কম দিতে হবে। আর এটা দিলে এটা ঠিক আপনারা টবের সাইজ অনুযায়ী দুই থেকে তিন চামচ করে আপনারা দিয়ে দেবেন। তারপর এই পেঁয়াজের খোসাতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে। এটা শুধুমাত্র ফুল ফল আনবে না, এ এর এটা ছত্রাকনাশক কীটনাশকের কাজ করবে। আপনারা এই পেঁয়াজের খোসা আপনারা এই গাছের গোড়ায় দিয়ে দেবেন, এটাও মালচিংয়ের কাজ করবে, গাছের গোড়া মাটিকে ময়েস্ট রাখবে, প্রচুর পরিমাণে ফুল আনবে। আমি এই দুটো খাবার আমি অল্টারনেট করে গাছে আমি দিয়ে থাকি। তার সঙ্গে কলার খোসা, সবজির খোসাগুলো শুকিয়ে সেটাও দিই, তার সঙ্গে একটু নিম খোল বা নিম পাতা ডাঁশ গুঁড়ো যদি আপনাদের থাকে সেটাও দিয়ে দিতে পারেন, হলুদ গুঁড়োও দিয়ে দিতে পারেন।
যেহেতু আমার দেয়া আছে আগে, তাই আমি বললাম যেটা যে এই খাবারগুলো দেওয়ার সময় আপনাদের যদি না দেয়া থাকে অবশ্যই এটা প্রয়োগ করবেন। আর অবশ্যই এটা কাঁচা দেবেন না, এটা একটু শুকিয়ে তবে দেবেন। আর যদি একটা পারেন এটা যদি আপনারা জৈব সার রূপে পরিণত করেও আপনারা একটু মাটি বা গোবর সার মিশিয়ে এটা রেখে দিয়ে যদি জৈব সার তৈরি করে দিতে পারেন, সেটা আবার আরও কার্যকরী হবে। অবশ্যই আপনারা এটা দেবেন। আমি আজকে এই গাছটাতে দিয়ে দিলাম, তারপর আমি বাকি এই উপকরণটি অন্য বাগানের আমি গাছে দেবো। তাহলে ভিডিওটি আপনাদের বুঝতে অসুবিধা হলো না। আপনারা অবশ্যই এই দুটো উপকরণ গাছে যে কোনো গাছের টবের মাটিতে দিয়ে দিন। এই গরমের সময় এই গাছের গোড়ার মাটি তাড়াতাড়ি শুকোবেও না, গাছের গোড়ার মাটি ময়েস্ট থাকবে, মালচিংয়ে কাজ করবে, গাছের পাতা সবুজ হেলদি থাকবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আনবে। আমার এই গাছটা কীরকম দেখছেন, যেমন সবুজ সতেজ এবং হেলদিও আছে। আর গাছটা দেখুন আমি প্রুনিং তো করিয়ে দিয়েছি, তারপরে দেখুন প্রচুর পরিমাণে শাখা বেরিয়েছে। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। এরপর আমি বন্ধুরা দেখুন এই জলটা আমি দিয়ে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণ এই গাছের গোড়ায় আপনারা জল দেবেন, গাছের ড্রেনেজ সিস্টেমটা যেন ঠিক থাকে। আর অবশ্যই মাটি চেক করে নিয়ে আপনারা জল দেবেন। অনেক সময় কি হয়, মাটির ওপরটা শুকনো থাকে, ভেতর কাঁচা থাকে। তাই আপনারা একটা যে কোনো কাঠি বা যে কোনো জিনিস দিয়ে দেখে নেবেন যে কাঠির গায়ে কোনো কাদা বা কিছু লাগছে নাকি। যদি না লাগে তখন আপনারা সেই জলটা দেবেন, আর যদি লাগে তাহলে দেবেন না। তাহলে কি হবে, এরপর যদি গাছের গোড়ার মাটির ভেতর যদি কাঁচা থাকে তাহলে জল দেন, গাছটা ফাঙ্গাস লেগে গাছটা মারা যেতে পারে। আর এই টিপসটা করতে ভুলবেন না। এই বোতল একটা ভেতর দিয়ে ফুটো করা আছে আর এইভাবে কাটা আছে। এইখানে যত রকমের সবজির খোসা আমি, তারপরে গোবর সারও আমি দিয়ে দিই। এটা পনেরো থেকে কুড়ি দিন অন্তর আমি দিই, আর তিন চার দিন অন্তর আমি এর মধ্যে জল দিই। তাই আপনারা ছাদে গাছ নিয়ে চিন্তা ভাবনা করবেন না, এইভাবে গাছের পরিচর্যা করুন। আর এই উপকরণগুলো ফেলে না দিয়ে একটা সম্পূর্ণ বিনামূল্যে গাছের খাবার তৈরি করে গাছে দিন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকুন। ধন্যবাদ।